নমস্কার, কেমন আছেন সবাই? আপনারা আছেন shibersathe। প্রতি বছরই সৌরভদের বাড়ি বেশ বড় করে Kali Pujo হয়। আমাদের এবার প্রথমবার। প্রায় 70 বছরের পুরনো Pujo. আগে সৌরভের বাবা করতেন, এখন Sourav নিজে হাতে পুরোটাই করে। Pujo কালকে, আজকে চলে এসেছি দেখার জন্য। ওই বললাম Sourav নিজে হাতে সব কিছু করে, ডেকোরেশনস, ঠাকুর কেমন হয়েছে সেটা দেখার জন্যই আজকে চলে এলাম। বেশ সুন্দর সাজানো হয়েছে, একদম লাইটসে ঝলমল করছে। চলুন এবার ভেতরে ঢুকে মাকে দেখা যাক।
জয় মা Kali.
অপূর্ব সুন্দর হয়েছে, দেখলে মনে হবে একদম মন্দিরের মূর্তি। খুব সুন্দর। কোনো বছরই আমার Kali পুজোর দিন Pujo দেওয়া হয় না, মানে ওই উপোস থেকে অঞ্জলি দেওয়া, সেটা মাকে দেখে এইবার মনে হচ্ছে করতেই হবে। মাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর যেই বেদির ওপর মা আছেন এই জায়গাটা পুরোটাই ডিজাইন সৌরভের। খুব সুন্দর কালার কম্বিনেশনস, খুব সুন্দর লাগছে জায়গাটা।
আজ Kali Puja. গতকালই সৌরভদের বাড়িতে গিয়ে ওদের Pujo দেখে এসেছিলাম, আজকে সেখানেই যাওয়া হচ্ছে। আর হ্যাঁ, অঞ্জলি দেবো আমি। সকাল থেকেই কিছু খাওয়া হয়নি, তবে নির্জলা নয়, সৌরভরা আবার জল না খেয়ে থাকে। আমার ওই জল, শরবত, চা এইসব খাওয়া হয়েছে। আজকের আবহাওয়া একদম আলাদা গতকালের থেকে, বোঝাই যাচ্ছে আজকে Kali Puja. গতকাল মাকে দেখে গিয়েছি, তবে আজকে আরও সুন্দর লাগছে। বোধহয় আজকে Pujo, তাই। খুব সুন্দর এখানে খাবারের ব্যবস্থা করা হয়েছে। Sourav আজকে ভীষণ ব্যস্ত। দেখে তো বেশ ভালোই লাগছে, তবে Pujo শেষ হতে হতে প্রায় 3টে 3:30 হয়ে যাবে, তারপরেই খাওয়া হবে। খালি সৌরভই নয়, পরিবারের সব সদস্যই ব্যস্ত Pujo নিয়ে। Pujo এবার শুরু হচ্ছে, এই জাস্ট বসা হলো। আর কিছু বলছি না, দেখুন আপনারা, আশা করি ভালো লাগবে।
আজ Kali Pujo, ফটকাটাই বা বাদ যায় কেন? পুজোর মাঝে বাচ্চা পাটি বাইরে বেরিয়ে এসে বাজি ফাটাচ্ছে, বেশ ভালোই লাগে দেখতে।
দীপাং শ্রীমৎ দক্ষিণা Kali কাউই প্রতিসংউত্তমং দীপং প্রতিগৃহ্যতাং নাম প্রজ্বলিত দীপং। ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণা
তারা চলুন।
দীপং তদেব তত্তমং।
ভালোই Pujo দেখা হচ্ছে। এবার Pujo প্রায় শেষের দিকে, এবার যজ্ঞ শুরু হবে।
ওম বিষ্ণু স্বাহা, ওম বিষ্ণু স্বাহা, তদ্বিষ্ণু পরমং পদম সদা ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা স্বাহা। ওম ভূষাং ভবস্বাহা স্বাহা। ওম তদ্বিষ্ণু ওম সদা বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা স্বাহা। ওম ভূষাং ভবস্বাহা স্বাহা।
গতকাল Pujo প্রায় 3:30 শেষ হয়েছে, তারপরে খাওয়া, সেটার আর ভিডিও নিতে ভুলে গেছি। আজ বিসর্জন, মাকে এখন বরণ করা হবে। আজকে মনটা সবারই একটু খারাপ, কে জানে আজকে মা চলে যাবে হয়তো, তাই আবার সেই এক বছরের অপেক্ষা।
তিনবার, সাতবার তো না কবার?
বহু বছরের ইচ্ছে ছিল এইরকম একটা ভাসানে যাওয়ার, যদিও বা এর আগেও ভাসানে গিয়েছি আপনার পাড়ার পুজোয়, কমিউনিটির পুজোয়, তবে এই রকম ভাসানে এর আগে কখনো যাওয়া হয়নি। আমাদের ঘরেও পুজো হয়, তবে সেটা লক্ষ্মী পুজো, সেইখানে এই রকম ভাসান হয় না। ভীষণ ভাল লাগছে। ইনফ্যাক্ট এত বছরের স্বপ্ন আজকে পূরণ হলো।
মাকে বিসর্জন দেয়া হলো। আবার সেই এক বছরের অপেক্ষা, মনটা একটু খারাপ হয়ে গেল। এবার ফেরার পালা। আজকের ভিডিওটা স্পেশালি Sourav der Barir Kali Pujo আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই ভালো থাকবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে কালকে আবার।
বলো Kali মাকে, বলো Kali মাকে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সময় ওই বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড হবে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। ভালো থাকবেন।